সরকার যে উৎখাত করতে চাচ্ছেন, সরকারের অপরাধটা কি?
সরকারের উৎখাত আমি করব না, আমার প্রসিডিউর করতেছে।
তার অপরাধ
যেমন আমি নির্বাচন ডেকেছি, উনি এক বছর আগে ক্ষমতায় আসলেন, আজকে নির্বাচন দিবেন, পরশু দিন দিবেন, করতে করতে এক বছর পার করে দিয়েছেন। এখন তারা বিভিন্ন পদ্ধতি করছে, একদল বলছে পিআর লাগবে, একদল করছে পিআর হবে না, একদল করছে পিআর উপরে লাগবে, নিচে লাগবে। অর্থাৎ তারা ওই গোটা দল একখানে, তারা এইভাবে তার পেশন করে নিয়ে যাবে দেশকে।
সরকার।
আমার কথা শুনুন, আমার কথা শুনুন, প্রশ্ন করলে উত্তরটা লইতে হয়, কারণ আপনি প্রশ্ন করছেন শুনছে সকলেই, উত্তরটা নেন। যদি উত্তর স্যাটিসফাই না হয় তাহলে আমি আমার বক্তব্য এখন প্রত্যাহার করে দিব। কি যা ডান রং, আমি উত্তর দিচ্ছে পারছি কিনা। তাহলে উনি এগুলা খামখেয়ালি করলেন, নির্বাচনকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছেন উনি। উনি তো বিপ্লবী সরকার গঠন করেন নাই, কি করছেন? তো উনি তো ভুল করছেন। অন্তর্বর্তী সরকারের মেয়াদ তিন মাস, তবে নির্বাচন দিবেন না?
তিন মাস।
আপনি বলেন আমাকে যে অন্তর্বর্তী সরকার এখানে একশো বছর থাকবে, তাহলে আমি এখানে স্টপ বন্ধ করে দিই, বন্ধ করে দেন আপনারা। তুমি রং রংকে উৎখাত করবে কে? জনতা, আমি নয়। যেভাবে স্বৈরাচারকে উৎখাত করা হয়েছে একই কাজা তিনি চলে যাবেন এখান থেকে, আমি কেন করবো? এটা জনতা আছে।